হিপ হপ স্টাইলের মেটা যে মেয়েটার ওড়না এতক্ষণ ছিল গলায় এতক্ষণ কইছিল ওই মেটা দেখবেন ওড়নাটা টেনে মাথায় দিয়ে এরকম মুনাজাত ধরতেছে আল্লাহ আল্লাহ একটা সরকা আল্লাহ আল্লাহ আমার লাল সবুজের পতাকারে তুমি অপমানিত কইরো না আল্লাহ ইন্ডিয়ার সাথে আমাদের খেলা আল্লাহ আল্লাহ একটা সরকা একটা একটা পুরো পুরো খেলা জুড়ে এই মেয়ের ওড়না ছিল গলায় কিন্তু যখন এক বলে ছয় রান দরকার ওরনা চলে আসছে কোথায় মাথায় আবার মুনাজাত আছে রে নেই চিকি বাংলাদেশের দামাল ছেলে এমন এক শর্ট মারলো বল চলে গেল স্টেডিয়ামের বাইরে ছক্কা জিতে গেলাম আমরা পুরো স্টেডিয়াম জুড়ে চিৎকার হই হল্লোর মজ মোজ মাস্তি যেই মেয়েটা মাথার মধ্যে ওরনা দিয়ে এতক্ষণ সোমান আল্লাহ সুবান বলে আল্লাহর কাছে দোয়া করেছে ওই মেয়ে এখন আবার ওরনা ফেলে দিয়ে নাচা শুরু করে দিয়েছে